আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেক মা বোন পর্দার জন্য সুন্নাতি বোরখা খুঁজে থাকেন। আর সুন্নাতি বোরখা কি আসলে আরামদায়ক হচ্ছে? আর কাপড়ের মান কি অরিজিনাল দুবাই চেরি পাচ্ছেন? সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি যেন ঠিকঠাক থাকে, এইরকম যদি বোরখা খুঁজে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্যই। ইনশাআল্লাহ আমাদের এই ছাড়টি চলবে শুধু ঈদের জন্য নয়, ঈদের পরেও আপনি এই অফারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর আমাদের এই বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। প্রোডাক্ট যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। যদি কথা এবং কাজে মিল পান সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি মানহা সেট দেখাবো, তারপরে দেখাবো muttakin set, তারপরে দেখাবো মানজিয়া সেট। ভিডিওটি একটু লেন্থি হতে পারে, আমি ছবি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে মানজিয়া সেট কেমন, muttakin set কেমন এবং মানহা সেট কেমন। ইনশাআল্লাহ যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে মানহা সেট। আর মানহা সেটের প্রত্যেকটি পার্টি কিন্তু আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় ব্যবহার করেছি এবং শুধু একটি মাত্র জায়গায় আমরা জর্জেট ব্যবহার করেছি। আর এই জর্জেটটি কিন্তু আপনার একদম প্রিমিয়াম লেভেলের যে জর্জেটটি, সেই কাপড়টাই আমরা ব্যবহার করেছি। আপনি যখন হাতে নিয়ে দেখবেন যে জর্জেটটা কেমন, এমনি বাজারে যে জর্জেট কাপড় দেখতে পান দুইটার সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমাদের কাপড় কোয়ালিটি এবং বোরখার কোয়ালিটিটা কেমন হবে ইনশাআল্লাহ। আমি প্রথমে মানহা সেটের টোটাল চারটা পার্ট হয়, আমি প্রথম পার্টটি দেখাচ্ছি। এটি হচ্ছে নিকাবের অংশটি, দেখতে পাচ্ছেন। এই নিকাবে আমরা একটা বিশেষ একটি বৈশিষ্ট্য দিয়েছি। এখানে আমরা অনেক মা বোন কমপ্লেন করেন যে ভাই চোখ ঢাকার জন্য যখন যে পার্টটা যদি চেরি কাপড় দিই তাহলে বাইরে দেখতে পায় না। এই কমপ্লেনের কারণে আমরা হচ্ছে মা বোনদের দিকে বিবেচনা করেই আমরা কিন্তু আপনার এখানে জর্জেট কাপড় ব্যবহার করেছি। আর এই তিনটা পার্টে কিন্তু আমরা রাউন্ড শেপ দিয়েছি এবং ফুল কাভারেজ হবে ইনশাআল্লাহ। মানহা সেটের হিজাবের অংশটি দেখতে পাচ্ছেন, এক পার্টের হিজাব থাকবে এবং এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা বাটারফ্লাই দিয়েছি এবং রূপ থাকবে। খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন হবে কিন্তু, আর গ্লেসি আউটলুক হবে কিন্তু। আমি ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি এবং এটা যে ফুল কাভারেজ হবে আমি কিন্তু আপনাকে একটু পরে পরে দেখিয়ে দিচ্ছি যে হিজাবটা কতটা লং ব্যবহার করেছি। এখানে আমরা প্রত্যেকটি পার্ট অরিজিনাল দুবাই চেরি কাপড় ব্যবহার করেছি। আমাদের এই বোরখা কিন্তু আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই যে এখানে সুইমলেস করা থাকবে এবং এই হাতের এই কবজির এখানে কিন্তু আপনার লুপ থাকবে এবং লুপের এখানে দুইটা ফিতা দিয়েছি। খুবই ইউনিক এবং চমৎকার হবে ইনশাল্লাহ। আর ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কতটা লং দিয়েছি, খুবই ইউনিক হবে কিন্তু। আর বাঁধার জন্য ফিতা দিয়েছি, দেখতে পাচ্ছেন, ফিতার দিয়ে আপনি বেঁধে নিতে পারবেন, এটা কিন্তু ফুল কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। আর চেরে কাপড় থাকবে এবং লাইট ওয়েট। অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে বোরখাগুলি অনেক ভারী হয়ে যায়, এটা কিন্তু লাইট ওয়েট হবে ইনশাল্লাহ। অংশটি কোটিতে কিন্তু আমরা খুবই ইউনিক এবং চমৎকার দিয়েছি কিন্তু। এখানে কিন্তু রাফেল করা থাকবে এবং আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে যে দেখতে পাচ্ছেন একদম অটো রাফেল থাকবে কিন্তু, নিতে পারবেন।
আপনি কিন্তু এটা ইনারের অংশে পরে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল কাভার হবে কিন্তু। আর কতটা ব্যাক পার্টটা দিয়েছে দেখতে পাচ্ছেন, কতটা কিন্তু সুন্দর দিয়েছে কিন্তু। এখানে কিন্তু রাফেল থাকবে, সফট এবং কমফোর্টেবল ফেব্রিক কিন্তু আমরা ব্যবহার করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের এই বোরখা কিন্তু আপনার প্রত্যেকটা পার্টে চেরি কাপড় দিয়েছি। আরেকটি ইউনিক একটি পার্ট দেখাচ্ছে, এটা হচ্ছে ইনারের অংশটি। ইনারটি কিন্তু আপনার সলিড দিয়েছি এবং ইনারের ঘেরটি দেখতে পাচ্ছেন লং ঘের হবে ইনশাল্লাহ, লং ঘের হবে কিন্তু। এবং বেল্ট দিয়েছি বাঁধার জন্য, দুই পাশে দুটো বেল্ট দিয়েছি, হেলদি আনন্দে যে কেউ পড়তে পারবেন। আর এই ইনারের একটি ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে দেখতে পাচ্ছেন স্লিভসের এখানে স্লিভসে কিন্তু আপনার রাফেল করা থাকবে। খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর ফুল কাভারেজ হবে কিন্তু, পর্দার জন্য বেস্ট হবে। এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন দিয়েছি, স্ন্যাপ বাটনটি খুব চমৎকার দিয়েছি কিন্তু। আর আরেকটি ইউনিক একটি পার্ট রয়েছে, এটি হচ্ছে, আর এই ইনারের একটি ইউনিক একটি বৈশিষ্ট্য রয়েছে কিন্তু, এটা হচ্ছে লং আপনার হচ্ছে জিপার দিয়েছি, অনেক লং দিয়েছি কিন্তু, এবং উন্নত মানের জিপার ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি জিপারটি, অনেক লং হবে কিন্তু। এবং দেখতে পাচ্ছেন ব্যাক পার্টে কিন্তু আপনার ফুল কাভার হবে কিন্তু, এবং সলিড ইনার হবে কিন্তু, এখানে হালকা মাপের একটু রাফেল করা থাকবে। এর লং সাইজ হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। মানহা সেটটি আপনি পারচেজ করলে কিন্তু এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা গিফট হিসাবে পাবেন। এবং এটি একটি বক্সের মাধ্যমে দিব, ইনশাআল্লাহ বেস্ট হবে কিন্তু। এটা থাকছে ইনারের অংশ, কোটির অংশ, হিজাবের অংশ এবং তিন পার্টের নিকাব। চারটি পার্ট থাকবে, চারটি পার্টই আমরা ব্যবহার করছি অরিজিনাল দুবাই কাপড়। আর এই ফুল সেট আপনি কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। দুই হাজার আটশো টাকায় ফুল সেট আপনি পারচেজ করতে পারবেন কিন্তু। আর এর সাথে কিন্তু হাত মোজা পা মোজা অবশ্যই আপনি ফ্রি পাবেন। এখন আপনাদেরকে আরেকটি বোরখা সেট দেখাচ্ছি, এটি হচ্ছে আপনার মানজিয়া সেট। মানজিয়া সেটটি মা বোনদের প্রচুর সাড়া পেয়েছে কিন্তু। এই মানজিয়া সেটও কিন্তু ঈদ উপলক্ষে এবং ঈদের পরবর্তী সময় কিন্তু আমাদের এই অফারটি চলমান থাকবে। এর সাথে হাত মোজা পা মোজা থাকছেই, আপনি পারচেজ করলে কিন্তু এর সাথে হাত মোজা পা মোজা পাবেন। ইনশাল্লাহ বেস্ট হবে কিন্তু কোয়ালিটি, ইনশাল্লাহ বেস্ট হবে কিন্তু। প্রথমে মানজিয়া সেটের একটি ইউনিক একটি সেটের একটি ইউনিক একটি পার্ট, এটি হচ্ছে আপনার কোটির অংশটি। কোটিতে আমরা সুইমলেস দিয়েছি এবং ডাবল পার্ট থাকবে, ফুল কাভারেজ হবে কিন্তু। আর সেলাই কোয়ালিটি তো না বললেই নয়, একদম চাপ সেলাই থাকবে কিন্তু এবং ওভারলক করা থাকবে মাস্ট। আমি আপনাকে একটু পরে কিন্তু পরে দেখিয়ে দেবো যে কোটির অংশটি কেমন। এখানে কিন্তু আমরা বাটারফ্লাই দিয়েছি এবং লুপ থাকবে, দেখতে পাচ্ছেন স্লিভসের এই পোর্শনে কিন্তু আপনার সুইমলেস করা থাকবে। ইনশাল্লাহ বেস্ট হবে কিন্তু, পর্দার জন্য বেস্ট এবং ফুল কাভার হয়ে যাবে কিন্তু। ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল পার্ট থাকবে এবং ফুল কাভার হয়ে যাবে। আমি কিন্তু একটু পরে আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি কোটির অংশটি। এই যে মানজা সাইডের কোটির অংশটি আমি কিন্তু আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার দেখতে পাচ্ছেন কতটা লং হবে এবং ফুল কাভার হয়ে যাবে। এটা কিন্তু আপনার হাঁটু পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে।
ব্যাক পার্টটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছে কিন্তু। আর একটি বিষয় আপনাদের ক্লিয়ার করি যে আমাদের বোরখাগুলি অর্ডার করতে কিন্তু আমি আবারও বলছি অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে তারপরে টাকা দেবেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন স্লিভসের এখানে কিন্তু স্লিভসের এখানে সুইমলেস করা থাকবে, এখানে সুইমলেস করা থাকবে, দেখতে পাচ্ছেন সুইমলেস করা থাকবে কিন্তু। আর এটি আপনি ইনারের উপরে পরে নিতে পারবেন। এখানে লুক থাকবে, বাটারফ্লাই থাকবে খুবই। এখন আপনাদেরকে আমি মাঞ্জা সেটের আরেকটি ইউনিক একটি পার্ট দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার তিন পার্টের নিকাব। তিনটি পার্টই আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় ব্যবহার করেছি কিন্তু। আর তিন পার্টের সামনে যে পার্টটি রয়েছে এটা কিন্তু স্কোয়ার শেপ করা থাকবে এবং পিছনের যে দুইটা পার্ট এটা রাউন্ড শেপ করা থাকবে এবং ফুল কাভারেজ হবে কিন্তু। আপনি কিন্তু পরলে ফুল কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ফুল কাভার হবে। আর আরেকটা বিষয় আপনার ক্লিয়ার করি, এইটি দিয়ে কিন্তু আপনি চাইলে চোখও ঢাকতে পারবেন। আপনি যেমন ছবিতে ভিডিওতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। আমরা যেমন প্রোডাক্ট ছবিতে এবং ভিডিওতে দেখাই ইনশাআল্লাহ তেমনই পাবেন কিন্তু। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট হবে। ইনারের অংশটি দেখতে পাচ্ছেন, ইনারটি কিন্তু একটা সলিড ইনার দিয়েছে কি। আর ইনারের কয়েকটি ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, খুবই ইউনিক বৈশিষ্ট্য রয়েছে কিন্তু। আর ঘেরটি আপনাকে আমি দেখাই, ঘেরটা কত লং দিয়েছে, এই যে দেখুন কতটা লং দিয়েছে, অনেক লং হবে কিন্তু ঘেরটি, অনেক লং হবে। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। বডি ফিটিংটা হবে ফ্রি সাইজের, হেলদি এনার্জি, যে কেউ বোরখাটি পরতে পারবেন। আরেকটি বিষয় আপনাকে দেখাই, এই বোরখার ইনারের অংশে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বক্রম ব্যবহার করেছি। আর ইনারটিতে স্লিভসের এই পোর্শনে আমরা কিন্তু খুবই ইউনিক ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কুচির অংশ থাকবে এবং উন্নত মানের একটি ডিজাইন দিয়েছে, রাফেল করা থাকবে কিন্তু। ফুল কাভারেজ হবে, লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। আর আমাদের বোরখাটি অর্ডার করলে কিন্তু আপনি একটি হাত মোজা এবং একটি পা মোজা গিফট হিসাবে পাবেন। আমাদের মাঞ্জা সেটের প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করতে পারবেন। এর সাথে এক জোড়া হাত মোজা এবং এক জোড়া পা মোজা গিফট হিসাবে পাবেন। সুন্নাতি বোরখার মধ্যে আরেকটি বোরখা সেট আপনাদেরকে নিয়ে আমি হাজির হয়েছি। এটি হচ্ছে আপনার muttakin set. মুত্তাকিন সেটটি অনেক সাড়া পেয়েছে। এটি কিন্তু আপনার তিন পার্ট থাকবে, তিনটা পার্টই আমরা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড় ব্যবহার করেছি। আর সেলাই কোয়ালিটির কথা না বললেই নয়, সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন। অগ্রিম কোনো টাকা বাদে আপনি চাইলে অর্ডার করতে পারবেন কিন্তু। এক টাকা অগ্রিম করা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্সের যে হ্যাসেল, কাস্টমারের কথা চিন্তা এবং বিবেচনা করে আমরা এটা অফ করে দিয়েছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে বিনা টাকাতে বিনা অ্যাডভান্সে আপনি অর্ডার করতে পারবেন কিন্তু। আমি প্রথমে দেখাচ্ছি মুত্তাকিন সেটের ইনারের অংশটি। ইনারটি কিন্তু আমরা খুবই ইউনিক দিয়েছি কিন্তু। আমি আপনাকে ইনারটি দেখিয়ে দিচ্ছি। মুত্তাকিন সেটের ইনারের অংশটি, ইনারের পোর্শনে কিন্তু আমরা এখানে দুইটা ইউনিক বৈশিষ্ট্য দিয়েছি। একটি হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে কিন্তু ইনশাআল্লাহ ঘন হিসাবে থাকবে। এবং আর এখানে কিন্তু আমরা ডিজাইনটি দেখতে পাচ্ছেন, কুচির অংশ দিয়েছে, কতটা রাফেল দিয়েছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দিয়েছে। এখানে কিন্তু একটা বাটন দিয়েছে, খুবই চমৎকার। স্লিভসে ব্যবহার করছে স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটনটা দেখতে পাচ্ছেন খুব ইউনিক দিয়েছে কিন্তু। স্লিভসের এই পোর্শনে কিন্তু একটি কুচির অংশ থাকবে, শার্ট হাতা হিসাবে থাকবে কিন্তু। আরেকটি ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে আমাদের বোরকাটি আপনি চাইলে রেগুলার ইউজ করতে পারবেন। আবার অনেক মা বোন আছেন যারা পকেট খুঁজে থাকেন বোরকার, আমরা কিন্তু এখানে পকেটও ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন পকেট ব্যবহার করেছি। অনেক মা বোন টাকা পয়সা ফোন ক্যারি করতে চান, চাইলে আপনি পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করতে চাই, আপনি চাইলে কিন্তু এই বোরকাটি রেগুলার ইউজ করতে পারবেন। রেগুলার ইউজের জন্য বেস্ট কিন্তু এই বোরকাটি। বোরকার লং হবে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। ঘের আমি আপনাকে দেখাচ্ছি ঘেরটা কতটা লং দিয়েছি, লং ঘের হবে কিন্তু, অনেক লং হবে ঘেরটি। ব্যাক একটি ইউনিক একটি পার্ট, এটি হচ্ছে আপনার হিজাবের অংশটি, ডাবল পার্টের ফুল কাভারেজ, সুন্নাতি পর্দার যে ফুল বৈশিষ্ট্য মেনটেন করে কিন্তু আমরা এখানে হিজাবটি দিয়েছি। কিন্তু কমপ্লেন করে থাকেন যে থুতনির এখানে ভালোভাবে বাঁধতে পারি না, আমরা কিন্তু এখানে বাঁধার জন্য ইলাস্টিক দিয়েছি, কিন্তু এখানে বেঁধে নিতে পারবেন কিন্তু। আর আরেকটি বিষয়, এখানে ফিতা থাকবে, বেল্ট থাকবে, বেল্ট দিয়ে বেঁধে নিতে পারবেন। ক্যাপ দিয়েছি পিছনে, আপনার অটো ক্যাপ থাকবে কিন্তু, এখানে অটো ভাবে ক্যাপটা থাকবে। আরেকটি আপনাকে আমি দেখে দিচ্ছি ব্যাক পার্টটা কতটা লং দিয়েছি, ব্যাক যে পার্টটি দেখতে পাচ্ছেন কতটা লং হবে, আমি কিন্তু একটু পরে পরে দেখে দিচ্ছি আপনাকে। আরেকটি এর সাথে তৃতীয় যে পার্টটি রয়েছে এটি হচ্ছে আপনার রাউন্ড শেপ করা তিন পার্টের নিকাব। এই নিকাবটি কিন্তু আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড়, প্রত্যেকটি পার্ট কিন্তু আমরা অরিজিনাল চেরি কাপড় ব্যবহার করছি। কিন্তু অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতেছেন, আপনি চাইলে চোখও ঢাকতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি আপনাদেরকে আমি ভালোভাবে ক্লিয়ার করতে চাই, আমাদের বোরখা কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাত নিয়ে দেখে তারপরে যাচাই বাছাই করে টাকা দেবেন কিন্তু। এই যে আমি কিন্তু আপনাকে পরে দেখে দিচ্ছি এটা এটা কত লং হবে, এটা দেখতে পাচ্ছেন হিজাবটি কত লং হবে, ডাবল পার্ট থাকবে। ব্যাক পার্টটা আপনাকে দেখাই, এই যে ব্যাক পার্টটা আমি কিন্তু বাঁধি নাই, কারণ হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য যে এখানে বেল্টের ভূমিকাটা কেমন। এভাবে দিলে আপনি বেঁধে নিতে পারবেন এবং এখানে কিন্তু এই যে ফিতা আছে, ফিতা দিয়ে বেঁধে নিতে পারবেন কিন্তু। ফুল কাভার যাবে। স্লিভসের এই পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইমলেস থাকবে এবং হাতটা যেন ফুল দেখা না যায় এবং ফুল কাভারেজ হবে কিন্তু পর্দার জন্য। এই কারণে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। আপনার হাত এবং পিছনের যে ব্যাক পার্টটা আমি আবারও দেখাই, ইনশাল্লাহ যেমন ভিডিওতে ছবিতে দেখাচ্ছি তেমনই পাবেন কিন্তু। অনেক মা বোন আছেন চোখ ঢাকতেছেন, আমাদের এই মুত্তাকিন সেটের তৃতীয় যে পার্টটি নিকাবটি, তিন পার্টের নিকাব, একটি পার্ট দিয়ে আপনি চাইলে চোখও ঢাকতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা আপনি পারচেস করতে পারবেন। মাত্র পঁচিশশো টাকায় আপনি ফুল সেট বোরখাটি আপনি পারচেস করতে পারবেন কিন্তু। সুন্নাতি এবং খাস পর্দার জন্য অনেক মা বোন বোরখা খুঁজে থাকেন, শুধু তাদের জন্য আমাদের এই বোরখার কালেকশন। আমরা ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি এবং বেস্ট আউটলুকের বোরখাগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। শীঘ্রই আমরা নতুন এবং ইউনিক ডিজাইনের সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।